সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশে এবং দেশের বাইরে যারা আমাদের এই প্রোগ্রামটি দেখছেন সকলকে জানাচ্ছি অগ্রিম শুভেচ্ছা, ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম। সকলে নিশ্চয়ই ভালো আছেন। একটা জিনিস আমি বলতে চাই যে ব্যথা ব্যথা একটা কিন্তু আমাদের নিত্যদিনের একটা সঙ্গী। আমাদের চলতে ফিরতে প্রত্যেকটা মানুষ আমরা বিভিন্নভাবে অসুস্থ হয়ে পড়ি, ব্যথার কারণে যন্ত্রণা করি। তো মানুষের জীবন চলার পথে অনেক ধরনের অ্যাক্সিডেন্ট আসতে পারে, অনেক ধরনের সমস্যা আসতে পারে। এই সমস্যাগুলোকে আমরা সঠিকভাবে রোগ নির্ণয় যদি করতে পারি তাহলে আমরা সঠিক একটা মানে চিকিৎসা নিয়ে আমরা সুস্থ জীবনযাপন করতে পারবো। তো সেরকমই তারই ধারাবাহিকতায় আজকে আমরা এক ম্যাডামের সঙ্গে কথা বলবো। তিনি দীর্ঘদিন যাবৎ তার এই ব্যথা নিয়ে তিনি ভুগছিলেন। ভোগার পর আসলে আমরা তার কাছ থেকে শুনবো তিনি কিভাবে তার এই রোগটাকে ভালো করার জন্য কোথায় গিয়েছিলেন এবং আমাদের ডক্টর সফিউল্যাহ প্রধান স্যারের কাছে আসলেন কিভাবে, তারপর আমরা তার মুখ থেকে আমরা বিস্তারিত জানবো। চলুন তাহলে আমরা কথা বলি ওনার সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রথমে জানতে চাচ্ছি আপনার নামটা একটু বলবেন।
আমার নাম রানু বেগম।
রানু বেগম।
হুম।
ম্যাডাম, আপনার কোথা থেকে আসছেন আপনি?
আমি আমার দেশের বাড়ি বিক্রমপুর, থাকি আমি মোহাম্মদপুর।
আচ্ছা, মোহাম্মদপুরে থাকেন আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তো ম্যাডাম আপনি আমাদের এখানে হসপিটালে ভর্তি ছিলেন, তো আমি একটু জানতে চাচ্ছি আপনার যে সমস্যার ব্যাপারে। তো এটা আপনি তার আগে একটু জানি যে আসলে আপনি কি গৃহিণী নাকি কোনো প্রফেশনে আছেন?
এমনি ঘরে অবসরে।
আপনি গৃহিণী না? আচ্ছা, ঠিক আছে। তো আপনার যে সমস্যাটা হয়েছে এটার জন্য আপনি ফার্স্টে কি করলেন, কিভাবে জানলেন বা কি কি অসুবিধাগুলো হলো?
আমার এই ব্যথাটা মনে করেন অনেক দিন যাবৎ।
জি।
আমার বড় ছেলে হয়েছে, এরপর থেকে আমার হিসাব পাতালে ব্যথা, বিশ পঁচিশ তিরিশ বছর মতন ব্যথাটা।
আচ্ছা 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 আচ্ছা
তা আমি অনেক ডাক্তার দেখাইছি, অনেক ডাক্তার থেকে ওষুধ খাইছি, খাইয়া খাই মানে কমায় রাখছি ব্যথার ওষুধ খাইয়া।
আচ্ছা আচ্ছা
তারপরে এক ডাক্তার আপনার এই এখানে শিশু মেলা কি ডাক্তার যেন কয়, খেয়াল নেই আমার ছেলেরা জানে।
আচ্ছা আচ্ছা জি
ওইখানে আরও মনে করেন পাঁচ বছর আগে ছয় বছর আগে গেছিলাম। সে মানে সব কিছু ট্রিটমেন্ট করে ধরা খাইছে যেমন রক্তের সাথে ব্লাড ব্লাডের সাথে চব্বিশ জমেছে আর কি।
জি।
তো সেই ওষুধ খাওয়ার পরে ব্যথা কম ছিল, কিন্তু ফিরে আবারও আবার যে সেই ব্যথা সেই ব্যথাই আবারও।
জি। আচ্ছা
ইদানিং মনে করেন অনেকে ব্যথা, হাঁটতে পারতাম না। হাঁটলে যেমন মনে করেন আমার এই পিছনের হাড় মনে হয়তো কি ভেঙে ভেঙে যাবে, হাড় কাক দিলে মশা মশা করতো।
আচ্ছা আচ্ছা
শুয়ে থাকলে হাফ আর হাড্ডি মনে হয় কি পাটি সাপলে পিঠা মতন বইতে আসতো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো মনে করেন শ্বাস নিতে পারতাম না, আস্তে আস্তে যেমন শ্বাস নিতাম আর কি। তো এরকম সমস্যাটা বেশিরভাগ হয়েছে মাসখানি দিরা।
আচ্ছা।
তো মাসখানি দিরা বেশিরভাগ হয়েছে মতন আমি
জি।
ইবনে সিনা যাওয়ার পরে আমার ওখানে সব কিছু হেরা পরীক্ষা দিল, হেরা এমআরআই দিল, এক্সরে করলো, আর কী কী জিনিস করছে আমি ওটা সঠিক বলতে পারি না, আমার মেয়েরা বলতে পারে।
জি। জি।
যাই হোক, ওইখানে হে হেরা দেখা তারা বললো যে আপনার শরীরের হাড় একটা বাচ্চা মানুষের থেকে নরম হয়ে আছে গা, এত নরম হয়েছে।
আচ্ছা আচ্ছা।
আর মেরুদণ্ডের হাড়ের ওলগা খাওয়া ইয়া যাইয়া ও একটা রগ ভারিয়ে জেল ভারিয়ে আছে গা, ঠিক আছে। তা আমি এর মধ্যে কাইকই দিতে পারি, উঠতে পারি, মনে করেন একটা কাইক দিলে আমার আধা ঘন্টা সময় লাগতো, এই অবস্থা।
জি।
তা ওখানে মনে করেন একটা সই লেখছিল হেরা যে ছয় মাস পর্যন্ত একা দ্বারা সই নিতে হবে।
জি।
তো ওই সুইটার দাম মনে এক মাসের খরচ মনে করেন পঁচিশ হাজার সাতশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তো ওই সুইটা আমি আনছি, এখানে আপনার এখানে আমি নদীতে আছি হেঁটে, ডাক্তার বলছে যে ঠিক আছে এটা চালিয়ে যান, হাড় নরম হওয়ার জন্য এটা দিচ্ছে আর কি।
জি। জি। হুম হুম।
তারপরে আমার ছোটো মেয়ে যে আমি এখানে আসছে চিকিৎসা করছে, হ্যাঁ পনেরো দিন থেকে গেছে।
জি।
তো এ বললো যে আম্মু যে আপনি এখানে টাকা ও এর মধ্যে ডাক্তারের কাছে ফিরাবো গেলাম, তারা বললো যে আপনি নিচে তিনতলা যান, যাই হে ডাক্তার কাছে বলুন আপনি ভর্তি থাকতে হবে।
আচ্ছা আচ্ছা।
তো এর মধ্যে আমার জামাই বললো যে আর মেয়ে বললো যে আপনি এখানে টাকা খরচ না করে আম্মু আমি যে জায়গায় গেছি সে জায়গায় আপনি যান, কাজে লাগবো, টাকা তো কম খরচা করলেন এদিকে, ওখানে অনেক খরচা করেছি।
হুম।
তখন আমার মেয়ে জামাই যেমন এই জায়গায় নিয়ে আসলো, এখানে আসা স্যারের কাছে দেখা করলাম, হ্যাঁ ভর্তি রাখলো আজকে পনেরো দিন যাবৎ।
আচ্ছা আচ্ছা। মানে স্যার যেদিন আপনি স্যারের কাছে আসলেন, আপনার মেয়ের জামাই বলল যে উনি ওখানে ট্রিটমেন্ট নিয়েছিল, উনি একটা সুস্থ হওয়ার পর ওনার একটা কনফিডেন্স আসছে যে আপনাকে যদি সেখানে দেখানো যায় আপনি হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যেদিন সফিউল্যাহ প্রধান স্যার আপনাকে দেখলো, দেখার পর থেকে কি হলো, স্যার কি বললো আপনাকে?
দেখার পর ওই পরীক্ষা নিরীক্ষা দেখছে সে, দেখা আর হ্যাঁ নতুন করে কোনো পরীক্ষা দেয়নি কে, ওটি দেখার পরেই মনে করেন হ্যাঁ আমার চিকিৎসা চালাইল আর কি করলো।
জি। জি। জি।
যাই হোক ওই যে সই দিল, মানে মেরুদণ্ডতে সই দিছে, এটি দেওয়ার পর মনে করেন ইনশাল্লাহ আল্লাহ রহমতে ছোটো বড়ো পাঁচজন সবার দিয়ে আমি এখন ভালো আছি, সুস্থ জীবন, আমার হাঁটতে পারি, সব কিছু করতে পারি।
জি। জি।
আমার এখানে ব্যথা ব্যথা সবই আল্লাহ দিলে কমছে, এই হচ্ছে আমার কথা।
আচ্ছা।
আর আপনারাও সবাই আমার জন্য দোয়া করবেন। আমি অনেক বছরের ব্যথায় ভুগছি, অনেক বছর, আজকে মনে করেন পঁচিশ বছর তিরিশ বছর ধরে আমি ব্যথা ভুগতেছি, একটা দুটো দিন না।
অবশ্যই। জি জি জি। আচ্ছা, আমাদেরকে বলুন, আপনি যে দীর্ঘ তিরিশ বছর ধরে এই সমস্যাটা মানে ভুগছেন আর কি।
মানে তখনই ছিল আমার মানে এরকম হাড় যে নরম হয়েছে ওরকম একটা বোঝা যায় না, যেমন মনে করেন পিঠে আর কোমরে ব্যথা ছিল, তখন আমি দুটো তিনটা বালিশ নিয়ে উব্বতে থাকতাম, রাতের পর রাত ঘুম আসতো না আমার এই ব্যথার যন্ত্রণায়, ঘুম চোখে থাকলেও ঘুম আসতে পারতাম না, এরকম অবস্থা।
জি। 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 জি।
তো এরপরে যখন ডাক্তার দেখালাম, বললো যে ব্লাডের সাথে চব্বিশ জমা হয়েছে, তো এটা ভালো হলো। আবার যে এই সমস্যা, তো এখন এখানে এসে এখন আল্লাহ পাক রাব্বুল আলামিন সে জানে আমি সুস্থ দেখো দিন আল্লাহ নেক হায়াত দান করুক, এভাবে সুস্থ থেকে যেন আল্লাহর দরবারে চলে যেতে পারি, এই দোয়া আশা করি, কামনা করি আপনাদের ছোট
তার মানে আমরা জানতে পারলাম যে আপনি দীর্ঘ তিরিশ বছর ধরে যে যন্ত্রণাটা নিয়ে ভুগছিলেন, ডক্টর সফিউল্যাহ প্রধান স্যারের কাছে আসার পর, আপনি ভর্তি থাকার পর আজকে যে আপনার অনুভূতিটা, যে আপনি আলহামদুলিল্লাহ, মানে সব তো আল্লাহর ইচ্ছে হয়ে থাকে, তো আজকে আপনি মোটামুটি অনেক ভালো আছেন, এই সুস্থতা নিয়ে আপনি চলে যেতে পারছেন।
হুম, হ্যাঁ, আল্লাহ, হ্যাঁ। হ্যাঁ, অনেক ভালো সুস্থ আছে, হ্যাঁ। হ্যাঁ,
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা রানু বেগম ম্যাডামের কাছ থেকে জানবো, আমাদেরকে অনেক দর্শকই দেখছে, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হুম,
তারাও এরকম অনেক মা আছে, অনেক বাবারা আছে, অনেক ভাইয়েরা আছে যারা দীর্ঘদিন ধরে আপনার মতো সমস্যায় তারা ভুগছে, তো আসলে তাদের কি করা উচিত?
বোনের আছে, হুম, তারা অনেক জায়গায় অনেক টাকা পয়সা খরচ না করে আমাদের আমার সুবিধা তো মনে হয় যে আমার এখানে আসলেই সবচেয়ে ভালো হয়।
জি
আমি তো দেখলাম, আমি তো কম জায়গায় যাই না গিয়া কোনো মেডিকেল পাচ্ছি না, তারপরে আমি এখানে আসছি, আল্লাহ দিলে আমি সুস্থ।
জি
আমিও মনে করি যে আমার মা বোনেরা ভাইয়েরা সবাই যিনি এখানে এসে সুস্থ কামনা চলে যেতে পারে, এই দোয়া করি।
ধন্যবাদ, ধন্যবাদ ম্যাডাম, আপনার অসম্ভব মানে আপনার যে অনুভূতিটা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুনলেন রানু ম্যাডামের যে তার অনুভূতিটা ছিল, তিনি দীর্ঘদিন যাবৎ যে পিএলআইডি প্রবলেমে ভুগছিলেন, যেটা আমাদের ডক্টর সফিউল্যাহ প্রধান স্যারের কাছে আসার পর উনি প্রথম যেদিন যে ইনভেস্টিগেশনগুলো করেছিলেন সেটা দেখার পর স্যার তাকে রোগ ফাইন্ডিং করেছে পিএলআইডি প্রবলেম। তো দেখুন দর্শক, আসলে দীর্ঘদিন ধরে আমি বলে আসতেছি আমাদের এই প্রোগ্রামের মাধ্যমে পিএলআইডি এমন একটা বড় ধরনের রোগ নয় যেটাকে আমরা মানে মানুষকে হতাশা করে ফেলবে। আমরা চেষ্টা করলে কিন্তু পারি এই পিএলআইডিকে সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে, চিকিৎসার মাধ্যমে আমরা এটা থেকে মুক্তি পেতে পারি। তো তো দর্শক, আজকের প্রোগ্রাম এই এই পর্যন্তই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই।
আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
D P R C hospital and diagnostic lab limited. আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।